আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত আলোচনায় আজ আমরা জানব মুমিন বা বিশ্বাসীর পরিচয়, মুমিনের বৈশিষ্ট্য বা মুমিন ব্যক্তির লক্ষণ সমূহ। বিশ্বাসী শব্দের আবিধানিক অর্থ যে বিশ্বাস করে, আস্থাশীল, নির্ভরযোগ্য ও সত্য স্বীকারকারী। ইসলামিক মতে পারিভাষিক অর্থে মুমিন হলেন সেই ব্যক্তি যিনি হৃদয় ইমানের দৃঢ় বিশ্বাস রাখেন, মুখে স্বীকার করেন এবং আমলে তা বাস্তব প্রমাণ দেন। মোট কথা, মুমিন বিশ্বাসী সেই ব্যক্তি যার হৃদয়ে ঈমান, জিহ্বায় স্বীকারোক্তি লা ইলাহা ইল্লাল্লাহ, কর্মে আনুগত্য, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন যাপন। বিশ্বাসীর বা মুমিন ব্যক্তির প্রধান লক্ষণসমূহ। এক নম্বর, আল্লাহ ও তার রাসূলকে নিঃশর্তভাবে মান্য করেন, অর্থাৎ কোরআন সুন্নাহর নির্দেশে নিজের ইচ্ছা সমর্পণ করেন। দুই নম্বর, নামাজ ইবাদতে উপস্থিতি, হৃদয় নামাজে খুশু খুজু, নম্রতা ও মনোযোগ থাকে। তিন নম্বর, আমানতদার ও সত্যবাদী, প্রতিজ্ঞা রক্ষা করেন, কারো হক নষ্ট করেন না। চার নম্বর, পাপ থেকে দূরে থাকার চেষ্টা করেন, ছোট বড় সব গুনাহ থেকে বাঁচতে সচেষ্ট, ভুলে হলে দ্রুত তওবা করেন। পাঁচ নম্বর, মানুষকে কষ্ট দেয় না না দেওয়া, ভাষা ও আচরণে কাউকে আঘাত না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম সে যার জিহ্বা ও হাতের অনিষ্ট থেকে মানুষ নিরাপদ। বুখারী। ছয় নম্বর, দানশীল ও নম্র স্বভাবের, মমতা, কোমলতা ও উদারতা তার চরিত্রে ঝলমল করে। সাত নম্বর, গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করেন, একলা অবস্থাতেও হারাম থেকে বেঁচে চলেন। আট নম্বর, ভাগ্যে ও বিপদে সন্তুষ্ট, ধৈর্যশীল থাকেন, মুখে সুখে দুঃখে আলহামদুলিল্লাহ বলা তার স্বভাব।